নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো তোমরা সকলেই জানো আজ মোহনবাগান Durand cup এ তাদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। তো খেলা দেখে মনে হলো আগের মরশুমে মোহনবাগান যেখানে শেষ করেছিল আজ সেখান থেকেই তারা আবার শুরু করেছিল। তো হাফ ডজন গোলে অর্থাৎ ছয় শূন্য গোলে কিন্তু মোহনবাগান এই ম্যাচে জয়লাভ করে। আর ইন্ডিয়ান এয়ারফোর্সের প্লেয়াররা জাল থেকে বল গুঁড়োতেই ব্যস্ত ছিলেন, যেখানে এই ম্যাচে আলবার্টো রড্রিগেজ ও গ্রেট গ্রেগ স্টুয়ার্ট এই দুই বিদেশি কিন্তু মোহনবাগান জার্সিতে ডেবিউ করে এবং সেখানে গ্রেগ স্টুয়ার্ট তার কিন্তু দ্বিতীয় হাফে নেমে গোলও পেয়ে যায়। তো ম্যাচ সম্বন্ধে ডিটেলসে যাওয়ার আগে এমন একটা ঘটনার কথা বলবো যেটা হয়তো একটু আশ্চর্যজনক। তো সেই ঘটনাটা হলো, তোমরা সকলেই জানো যে আর্স আনোয়ার শেখ মোহনবাগানের গোলকিপার গোয়াতে সই করতে চলেছিল। আবার আজকের ম্যাচে তাকে দেখলাম মোহনবাগানের সাবস্টিটিউট প্লেয়ারের তালিকায় তাকে রাখা হয়েছে। তো যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত ডিল ডান হয়নি, তাই আর্সকে এখনো মোহনবাগানেই খেলতে হচ্ছে। আর যেহেতু মোহনবাগানের সেকেন্ড চয়েস গোলকিপার ধীরাজ সিংয়ের গুরুতর চোট রয়েছে, তাই আর্স আনোয়ারকে রেখে দিতেও পারে মোহনবাগান। তো এবার যদি আমরা ম্যাচের কথায় আসি, তো সেখানে কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স গোলের যে জাল, সেই জাল থেকে বল গুড়িয়ে আনতেই ব্যস্ত ছিলেন এবং যেটা শুরু হয়েছিল ম্যাচের চার মিনিটের মাথায় জেসন কামিন্সের গোল থেকে। তারপর ন মিনিটে টম অ্যালড্রেডের গোল, আটত্রিশ মিনিটের মাথায় লিস্টন কোলাসোর দূরপাল্লার শটে দুর্দান্ত গোল। তো এইভাবেই কিন্তু প্রথম হাফ শেষ হয় তিন শূন্য গোলে। এরপরে তিন শূন্য গোলে এগিয়ে থাকার পর দ্বিতীয় হাফের শুরু থেকেই কিন্তু আবারও গোল পেয়ে যায় মোহনবাগান প্লেয়াররা। তো মোট ছটা গোল হয় এই ম্যাচে। তো এই ছয় শূন্য মার্জিন আরও কিন্তু বাড়তে পারত যদি না জেসন, সাহাল, সুয়েলরা গোল না মিস করতো। তো যাই হোক, নেক্সট ম্যাচ ডার্বি, সেম যে ম্যাচে মোহনবাগান ও East Bengal এর আসল পরীক্ষা। আর আজকের কিন্তু মোহনবাগানের ম্যাচ দেখতে গ্যালারিতে উপস্থিত ছিলেন East Bengal এর কোচ কার্লোস কুয়াদ্রাত। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানো ছিল। আর আজকের খেলায় সবচেয়ে সেরা খেলোয়াড় তোমাদের চোখে কে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে বলবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।